আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডেইলি স্টার থেকে চমৎকার সব ইংরেজি বাক্যগুলাকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, রিড হবিগঞ্জ সদর হসপিটাল। এখানে রিড মানে হচ্ছে মুক্ত করা, অর্থাৎ হবিগঞ্জ সদর হসপিটালকে মুক্ত করার জন্য বলা হচ্ছে অফ ব্রোকার্স, অর্থাৎ দালালদের থেকে, অ্যান্ড থেফট গ্যাংস, অর্থাৎ চোরের যে চক্র রয়েছে এবং দালালরা যে ম্যানিপুলেশন বা কারসাজি করছে বা সিন্ডিকেটস করছে, সেখান থেকে সদর যে হসপিটাল রয়েছে সেটাকে মুক্ত করার জন্য এখানে আহ্বান করা হচ্ছে। সাবহেডলাইনটি লক্ষ্য করুন, End the suffering of patients, অর্থাৎ এখানে বলা হচ্ছে পেশেন্টদের যে সাফারিং বা দুর্ভোগ সেটার অবসান করুন অ্যাট হবিগঞ্জ সদর হসপিটাল, অর্থাৎ হবিগঞ্জের এই সদর হসপিটালে। We are concerned, অর্থাৎ আমরা খুবই উদ্বিগ্ন বা চিন্তিত about the situation at Habiganj Sadar Hospital, অর্থাৎ হবিগঞ্জ সদর হসপিটালে যে বর্তমান সিচুয়েশন বা পরিস্থিতি সেটা নিয়ে আমরা উদ্বিগ্ন বা চিন্তিত। হোয়ার অর্গানাইজড ব্রোকার সিন্ডিকেটস, অর্থাৎ যেখানে সুসংগঠিত যে দালালেরা তারা সিন্ডিকেটস করছে বা ম্যানিপুলেশন করছে, and theft gangs have been operating openly, এবং থেফট বা যে চোরের চক্র রয়েছে তারা তাদের যে কার্যক্রম স্পষ্টতই বা ওপেনলি তারা পরিচালনা করে আসছে। হ্যারাসিং পেশেন্টস, এবং রোগীদেরকে হ্যারাস করছে বা হয়রানি করছে, অ্যান্ড their attendants, এবং তাদের সেবাকারীদের। অ্যাকর্ডিং টু আ রিপোর্ট, অর্থাৎ একটা রিপোর্ট অনুসারে, this brokers, অর্থাৎ এই দালালেরা, in collusion with some hospital staff, অর্থাৎ তারা কলিউশনে আছে বা গোপন আতাতে আছে হসপিটাল স্টাফদের সাথে বা কর্মীদের সাথে, রুটিনলি এক্সপ্লয়েট পেশেন্টস, এবং তারা নিয়মমাফিকভাবে পেশেন্টদেরকে শোষণ করে আসছে, ডিমান্ডিং ব্রাইবস, এবং তারা কোনো কোনো সময় ঘুষ দাবি করছে, টু স্পিড আপ ট্রিটমেন্ট, অর্থাৎ তাদের ট্রিটমেন্টটাকে স্পিড আপ বা এক্সপিডাইট করা হবে সেই বলে তাদের কাছে ঘুষ চাওয়া হচ্ছে, while luring many into costly private facilities, এবং অনেককেই এইভাবে লিউরিং করা হচ্ছে বা প্রলুব্ধ করা হচ্ছে যে তাদেরকে প্রাইভেট কস্টলি যে ফেসিলিটিসগুলো সেগুলো প্রদান করা হবে। মিনহোয়াইল, এদিকে থেফট গ্যাংস, অর্থাৎ চোরের যে চক্র রয়েছে, are taking advantage of the chaos, অর্থাৎ এই বিশৃঙ্খল পরিস্থিতির সুবিধা নিচ্ছে তারা, to steal wallets, phone and other valuables, অর্থাৎ ফোন সহ এবং যে আদার ভ্যালুয়েবলস রয়েছে বা মূল্যবান জিনিসপত্র রয়েছে এবং ওয়ালেট রয়েছে সেগুলো চুরি করতে তারা এই কেওস বা বিশৃঙ্খলার সুবিধা নিচ্ছে। লিভিং ভিজিটর্স ইন ডিস্ট্রেস, এবং এখানকার ভিজিটরদেরকে তাদেরকে মর্মপীড়া বা ডিস্ট্রেস বা পীড়ায় ফেলছে। স্যাডলি, দুঃখজনকভাবে, the twenty five twenty two hundred fifty bed hospital, অর্থাৎ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট এই হসপিটাল হ্যাজ বিন ফাংশনিং, যেটা পরিচালনা করা হচ্ছে in this state for years, অর্থাৎ অনেক বছর যাবতই সেটাকে পরিচালনা করে আসছে, রিফ্লেক্টিং আ সিরিয়াস ব্রেকডাউন, এবং সেখানে দেখা গিয়েছে বা সেটা প্রতিফলিত করছে একটা সিরিয়াস ব্রেকডাউন বা অধপতনের of order and discipline there, অর্থাৎ সেখানকার অর্ডার বা শৃঙ্খলা বা যে ডিসিপ্লিন যেটা রয়েছে সেটার ব্রেকডাউন দেখা গিয়েছে বা সেটার যে সিরিয়াস ব্রেকডাউন সেটাই প্রতিফলিত হচ্ছে যে এভাবে সেটাকে ফাংশন করা হচ্ছে বা অপারেটিং করা হচ্ছে।
Abdul Kuddus, a patient from Baniachong upazila, অর্থাৎ বানিয়াচং উপজেলা থেকে একজন পেশেন্ট, তার নাম হচ্ছে আব্দুল কুদ্দুস, টোল্ড আওয়ার রিপোর্টার, অর্থাৎ আমাদের রিপোর্টারকে তিনি বলেছে দ্যাট যে he lost his wallet with a cash and document, অর্থাৎ সে তার ওয়ালেটটা হারিয়েছে, ক্যাশ সহ ডকুমেন্টও ছিল তার ওয়ালেটে। হোয়াইল অ্যাকম্পানিং his wife, অর্থাৎ যখন তাকে অ্যাটেন্ডেন্ট হিসেবে তার স্ত্রীকে সঙ্গ দিচ্ছিল বা সেবা করছিল, তখনই সে তার ওয়ালেটটা হারিয়েছে, যেখানে তার ক্যাশ ছিল এবং ডকুমেন্ট ছিল। লাইকওয়াইজ, অনুরূপভাবে Samona Akter from Chunarughat had her phone stolen by a pretending to by a man pretending to help her, অর্থাৎ এই মহিলা তার ফোন হারিয়েছে বা তার ফোনটা চুরি হয়েছে একজন ম্যান বা পুরুষ কর্তৃক, যে কিনা তাকে সাহায্য করার জন্য ভান করছিল টু গেট আ সিরিয়াল, অর্থাৎ তাকে সিরিয়াল নিয়ে দিবে এই ভান করে তার থেকে তার মোবাইলটা চুরি করেছিল। সাচ is incidents, অর্থাৎ এই ঘটনাগুলো are common at the hospital, অর্থাৎ হসপিটালে এইগুলো খুবই কমন বা সাধারণ ঘটনা। Local says syndicates operate freely inside and around the facility, অর্থাৎ এই সিন্ডিকেটটা পরিচালনা করা হচ্ছে, লোকালেরা বলেছে যে ইনসাইডে অর্থাৎ হাসপাতালের ভিতরে এবং বাহিরের যে সুবিধা বা ফেসিলিটির জায়গা আছে সেখানেই। Often colluding with nearby pharmacies and diagnostic center for profit, অর্থাৎ তাদের যে লাভের জন্য তারা অনেক সময় গোপনে আতাত করছে বা বিভিন্ন ম্যানিপুলেশন বা গোপন আতাত করছে ফার্মেসিগুলোর সাথে এবং ডায়াগনস্টিক যে সেন্টারগুলো রয়েছে তাদের প্রফিটের জন্য। বাংলাদেশ পাবলিক হেলথ সেক্টর, অর্থাৎ বাংলাদেশের এই যে পাবলিক হেলথ সেক্টর রয়েছে, has been suffering from similar corruption, অর্থাৎ যেটা কিনা একই রকমের করাপশন যে দুর্নীতি রয়েছে সেটা দুর্ভোগ করে আসছে। মিসম্যানেজমেন্ট, ইফিসিয়েন্সি, ইনএফিসিয়েন্সি এবং যে অব্যবস্থাপনা এবং অকার্যকরিতা, ল্যাক অফ অ্যাকাউন্টেবিলিটি এবং অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতার যে ঘাটতি সেগুলা সাফারিং করে আসছে। The shortage of adequate health care facilities এবং পর্যাপ্ত হেলথ কেয়ার ফ্যাসিলিটিসের যে ঘাটতি রয়েছে remains a long standing concern, অর্থাৎ যেটা কিনা রয়ে গেছে একটা দীর্ঘস্থায়ী একটা উদ্বেগের বিষয়। And the persistent absence of doctors and medical staffs at upazilas and union level centers, অর্থাৎ ইউনিয়ন লেভেলের যে সেন্টারগুলো রয়েছে এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে নিয়মিত তাদের যে ডক্টর এবং মেডিকেল স্টাফের যে অনুপস্থিতি সেগুলো দীর্ঘদিন যাবৎ চলে আসছে। To deny rural communities to access basic treatment, এর ফলে তারা যে লোকাল কমিউনিটিস বা সম্প্রদায় রয়েছে তারা বেসিক ট্রিটমেন্ট থেকে বঞ্চিত হচ্ছে। Patients often come to district hospital, অর্থাৎ পেশেন্টরা ডিস্ট্রিক্ট হসপিটাল এসে থাকে, লাইক হবিগঞ্জ সদর হসপিটাল, অর্থাৎ সদর হবিগঞ্জ সদর হসপিটালের মতন এই ডিস্ট্রিক্ট হসপিটালগুলোতে পেশেন্টরা এসে থাকে, but due to adequate local services, অর্থাৎ তাদের যে লোকাল সার্ভিসগুলো সেগুলো অপর্যাপ্ত থাকার কারণেই তারা মূলত এই হসপিটালগুলোতে আসে। But those mostly fail to meet their needs, কিন্তু এর মধ্যে বেশিরভাগই তাদের যেই চাহিদা বা ডিমান্ড সেটাকে মিট করতে অক্ষম।
The problem is also widespread across public hospital in Dhaka. অর্থাৎ ঢাকার প্রাইভেট পাবলিক হসপিটালগুলোতেও এই সমস্যাগুলো বিদ্যমান রয়েছে ব্যাপক হারে, and the other major district, এবং আদার মেজর ডিস্ট্রিক্ট যে হসপিটালগুলো সেগুলোতে। রিফ্লেক্টিং ডিপ ফ্লস, যেটা কিনা রিফ্লেক্ট করে বা প্রতিফলিত করে যে গভীর ত্রুটি, ইন গভর্নেন্স অ্যান্ড ওভারসাইট, অর্থাৎ তত্ত্বাবধান এবং শাসনের ক্ষেত্রে, within our public health care system, অর্থাৎ আমাদের যে পাবলিক হেলথ কেয়ার সিস্টেম রয়েছে সেখানে যে গভর্নেন্সের ক্ষেত্রে বা ওভারসাইটের ক্ষেত্রে যে ফ্লগুলা সেগুলোই প্রতিফলিত করে এই ঘটনাগুলি। While the Habiganj hospital authorities look steps took steps, অর্থাৎ এই হবিগঞ্জ হসপিটালের অথরিটিস বা কর্তৃপক্ষরা স্টেপস বা পদক্ষেপ নিয়েছে টু ইভিক্ট ব্রোকার্স, অর্থাৎ ইভিক্ট করতে বা উচ্ছেদ করে দিতে ব্রোকারদেরকে, ইন the past, অর্থাৎ পূর্বে তারা পদক্ষেপ নিয়েছিল ব্রোকারদেরকে ইভিক্ট বা উচ্ছেদ করে দেওয়ার জন্য। These efforts fail to bring much improvement, অর্থাৎ এই প্রচেষ্টাগুলা খুব একটা সফল হয় নাই, অর্থাৎ তাদের ইমপ্রুভমেন্ট আনতে পারে আনতে পারে নাই বা আনতে ব্যর্থ হয়েছিল। হসপিটাল রেকর্ড শোজ, অর্থাৎ হসপিটালের রেকর্ড দেখায় যে in twenty eighteen sub committee was formed, অর্থাৎ একটা সাব কমিটি গঠন করা হয়েছিল দুই হাজার আঠারো সালে, and in twenty nineteen a list of twenty eight brokers, অর্থাৎ এই আঠাইশ বুক আঠাইশ জন ব্রোকারের একটা লিস্ট তৈরি করা হয়েছিল, ওয়াজ মেড পাবলিক, এবং সেটাকে পাবলিক করা হয়েছিল। রিসেন্টলি ফলোয়িং নিউ কমপ্লেন্টস, এবং সাম্প্রতিক সময়ে নতুন যে কমপ্লেন্টগুলো আসছে, র্যাব কন্ডাক্টেড আ রেড, অর্থাৎ র্যাব একটা রেড বা অভিযান পরিচালনা করেছে, ডিটেন নাইন ব্রোকার্স, এবং আরও নয়জনকে কী করেছে, ব্রোকারদেরকে ডিটেইন করেছে বা আটক করেছে। But many still remain active, কিন্তু এর মধ্যে বেশিরভাগই অ্যাক্টিভ রয়েছে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.